আপনি পিনাকি ভট্টাচার্যের দিকে তাকান, আমার মনে হয় যে ওর 100টা কথা বললে 90টা আল্লাহর নামে বলে। অথচ নাম দেখেছেন, ধর্ম দেখেছেন, পিনাকি ভট্টাচার্য হিন্দু মানুষ। আপনি গয়েশ্বর বাবুর কাছে যান, 14টা কথা বললে আমার মনে হয় 10টায় আল্লাহর নামে বলে। সবাই এই পৃথিবীতে যারাই আছে, বিশেষ করে এই বাংলাদেশে, এরা সবাই বিশ্বাস করে আল্লাহ একজন আছে, উপরওয়ালা একজন আছে। কারণ বিপদে পড়লে আমরা দেখি দলমত থাকে না, সবাই তখন ডাকে কাকে। আমি ছোটবেলায় বরিশালে পড়তাম, ওই সময় ব্রিজ ছিল না, নৌকায় যাওয়া লাগতো। লঞ্চে ট্রলারে নৌকায় যখন যাচ্ছি, হঠাৎ দেখি ঝড় উঠেছে নৌকায়, টলাটলি করে নৌকা। আমরা যারা মুসলমান আছি বলছি লা ইলাহা ইল্লাল্লাহ। একজন দাদা হিন্দু আর দাদি দুইজন মিলে আমাদের সাথে পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ। কি গো, চেহারা দেখে মনে হয় অন্য ধর্মের, এই যে এখানে কি দেওয়া থাকে তিলক। ডাক দিয়ে বললাম, দাদা মুসলমান হয়েছেন কবে? হইনি। কালেমা পড়লেন? অথচ যে ঝড় উঠেছে ও কালী দুর্গার কাজ না, আল্লাহ লাগবে। বিপদে পড়লে সবাই ডাকে কাকে? তাহলে আমরা আজকে শিক্ষা নিয়ে যাওয়া লাগবে। আল্লাহ পাক যদি জালেমদের বাড়ি ঘর জনশূন্য করে দিয়ে টয়লেট বানিয়ে দিতে পারে মাত্র 3 মাসের ব্যবধানে, 3 বছর যেতে দিন, ওই জায়গাতে মানুষ ঘৃণা করেও যাবে না। কারণ জায়গাটা আল্লাহ অভিশপ্ত করে দেয়। যেখানে বসে জালেমরা জুলুমের দুর্বিসন্ধি করে, ওই জায়গাটা আল্লাহ পৃথিবীর মানুষের কাছে ঘৃণিত, নিন্দিত, অভিশপ্ত করে দেয়। আমরা যারা সামনে কোনোদিন যদি চেয়ারে কেউ যেতে পারি, আমরা আর চাই করি যেন জনগণের সাথে জুলুম না করি। আল্লাহ এটা আমাদের বোঝার মতো তৌফিক দান করো, বলেন আমিন। দরুদ আর সালাম পড়ছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। যারা আনিত আদর্শ পেয়ে আমরা খুশি না বেজার? বলেন বলেন। এই জামানায় যদি হযরতে মুসা আলাইহিস সালাম আসতেন, হযরতে ঈসা নবী পর্যন্ত আসতেন, আর তারা যদি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে না মানতেন, বিশ্ব নবী জানিয়ে গেছেন, আমি নবুয়ত পাওয়ার পর থেকে কিয়ামত পর্যন্ত যদি মুসা নবী ঈসা নবীও আসে আর আমার আদর্শ বাদ দিয়ে নতুন কিছু মেনে চলে, নবী হওয়ার পরও তারা জাহান্নামী। আপনি এই কথার ওজন টের পাচ্ছেন? এত বড় নবী, আল্লাহর সাথে যিনি কথা বলতেন, কালিমুল্লাহ, আল্লাহর রূহ বলা হয় হযরতে ঈসা রূহুল্লাহ। এই সমস্ত নবী এখন যদি আসতেন আর মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ বাদ দিয়ে যদি অন্য কাউকে মেনে চলতেন, তারা পর্যন্ত জাহান্নামী হয়ে যেতেন। তা আপনি যাকে মেনে চলেন, যার আদর্শ মতো চলেন, উনি কি মুহাম্মদ রাসূলুল্লাহর চাইতেও দামি?
আমি ইঙ্গিত দিলাম, জ্ঞানী মানুষ আশা করছে আপনি বুঝে ফেলেছেন। এরপরও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, আপনার এখানে বসে নবীর ওয়াজ করলেও আপনার কাজ হবে না। এই কোরআন কিন্তু নবীজি আবু জেহেলের সামনেও যেভাবে পড়েছিলেন, আবু বকরের সামনেও ওইভাবেই পড়েছিলেন। আবু জেহেল কোরআন শোনার পরে তার শয়তানি বেড়ে গেছে, আর আবু বকর কোরআন শোনার পরে তার ঈমান যা ছিল আরো বেড়ে গেছে। এই জন্য এখানে যারা বসেছেন, যদি আবু বকরের মতো মন নিয়ে বসেন, ঈমান যা আছে মাস্ট বি আরো বাড়বে। জাদাতুহুম ঈমানা, তাদের ঈমান বাড়তেই থাকবে। কিন্তু আবু জেহেলের মতো মন নিয়ে যদি বসেন, আমি আমির হামজা না, কাবার ইমাম আব্দুর রহমান সুদাইসি ওয়াজ করলেও আপনার ঈমান বাড়বে না, আপনার শয়তানি বাড়বে। আশা করছি আপনি আবু জেহেলের মতো মন নিয়ে না, আবু বকরের মতো মন নিয়ে বসবেন। এক কথা বলেন না কেন? আমার আজকের আলোচনার বিষয় যে জাহান্নামের আয়াত পড়লাম, এমনি পড়ি নাই। পৃথিবীতে যে যেই ধরনের অপরাধ করবে, আল্লাহ পাক তাকে ওই জাহান্নামের দরজা দিয়ে প্রবেশ করাবে। আমি বহুবার এই কুমিল্লাতে এসেছি, বিশেষ করে 3টা বছর তো জালেমের জেলখানায় ছিলাম। এর আগে যতবার এসেছি বহু জায়গায় বলেছিলাম যে জাহান্নাম নিয়ে আমাদের এই দেশে, বিশেষ করে বাংলাদেশ আর ভারত, এই দুইটা দেশে একটা ভ্রান্ত তথ্য দেওয়া আছে। আমরা মনে করি জাহান্নাম 7টা আর জান্নাত 8টা। না, জাহান্নামের স্তর বা জান্নাতের স্তর 7টা 8টা হতে পারে, কিন্তু জান্নাত আর জাহান্নাম একটাই। আমি এটা বানিয়ে বলছি না। সূরা নাহাল না হিজর, সূরা হিজরের ভেতরে আছে 14 নাম্বার পারার 3 নাম্বার পৃষ্ঠা 7 নাম্বার লাইনের 43-44 নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন, লাহা সাবাতু আবওয়াব লিকুল্লি বাবিম মিনহুম জুজুম মাকসুম। এই জাহান্নামের দরজা 7টা, যে যে ধরনের অপরাধ করবে আল্লাহ তাকে দিয়ে সেই দরজা দিয়ে প্রবেশ করিয়ে শাস্তি দেবে। তাহলে জাহান্নাম কয়টা? এই যে প্রাইমারি স্কুল দেখেন, স্কুল তো একটা, ক্লাসরুম 5টা, যে যেই ক্লাসে পড়ে সেই দরজা দিয়ে সে প্রবেশ করে। আপনি ক্লাস 5-এ পড়েন, আপনি 4-এর ক্লাসে এসে বসে থাকবেন, আপনার কোনো লাভ আছে? ক্লাস 2-তে পড়েও কোনোদিন ক্লাস 5-এ এসে বসে থাকলে লাভ আছে না? আপনাকে বসতেও দেবে না, ওখানে ক্লাস করতেও দেবে না, কারণ যে ক্লাসে পড়েন ওই দরজা দিয়ে প্রবেশ করে ওই জায়গায় বসেন।
জাহান্নাম একটা, তার স্তর আল্লাহ বানিয়েছেন 7টা, আমরা জানি। জান্নাত 8টা স্তর বানিয়েছেন, আমরা মনে করি 8টা না, আল্লাহ পাক জান্নাতের স্তর বানিয়েছেন 100টার উপরে, এই কোরআনে আছে, সবগুলো আমরা জানি না, আমরা মাত্র 8টা জানি। আর জাহান্নাম 7টা না, জাহান্নামও 100টার উপরে স্তর আছে, আমরা 7টা বেশি জানি। যে যেই ধরনের অপরাধ করবে আল্লাহ পাক বলেন তাকে ওই দরজা দিয়ে প্রবেশ করি আমি আল্লাহ শাস্তি দেব। কারণ জাহান্নাম এটা একটা ফাঁদ। এটা কি? পাখি ধরে মানুষ কি দিয়ে? ফাঁদ দিয়ে। বলেন না কেন? সূরা নাবার 21, 22, 23 এই তিনটা আয়াতে ওই তথ্যগুলো আছে। তাফসীরুল কোরআন মাহফিল লিখেছেন, আমরা তাফসীর আকারে কথা বলবো ইনশাআল্লাহ। জবান খুলে এবার পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। একটু বাতাস দেন তো 5 মিনিট। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। সাদাকাল্লাহুল আযীম। সূরা নাবা, নাবা মানে এই আপনারা ঘুমাচ্ছে, এটা ক্লাস চলছে, 1 ঘন্টার ক্লাস চলছে, ছাত্রের মতো জবাব দেবেন। 1 2 ছেলে মেয়েরা যেখানে জবাব দেয় কি করে, জি বলে এভাবে বলবে। যদি বলতে না পারেন যে ক্লাসে আছেন আপনাকে কিন্তু নামিয়ে দেওয়া হবে। এক ছেলে যে কাঁদছিল বাবার কাছে, আব্বা কি হয়েছে? রেজাল্ট দিয়েছে। রেজাল্ট দিয়েছে, কাঁদিস কেন, ফেল করেছিস? কথা বলছে না, যেই থাপ্পড় দিয়েছে, বলছে আব্বা ফেল করলে তো একটা কথা ছিল, ছিলাম 5-এ নামিয়ে দিয়েছি 3-তে। কি ছাত্র দেখে, আর পরীক্ষা কি দিয়া দিয়েছে, ফেল করলেও তো অন্তত ক্লাসে থাকতে পারত। এমন পরীক্ষা দিয়েছি স্যাররা রাগ করে আমার 2-3 নামিয়ে দিয়েছে। এখনো 5 উঠতে আমার আবার 3 বছর লাগবে। এখানে যারা ক্লাস করছেন আজকে জবাব দেবেন একেবারে 5-এর মতো, যেন অন্তত 6-এ ওঠা যায়। এক কথা বলে না কেন? হ্যাঁ, এইভাবে জবাব দেবেন। আজকের আলোচনাটা গুরুত্বপূর্ণ এই জন্যে, পৃথিবীতে আমরা যে যেই ধরনের কাজে আছি, অপরাধে আছি, আমলে আছি, এইটা দিয়ে আল্লাহ জাহান্নামের ওই দরজা প্রস্তুত করে রাখবে। কারণ এটা একটা ফাঁদ আমাদেরকে ধরার জন্য আল্লাহ বানিয়েছেন।
আমরা এখন নিজেরাই চিন্তা করব যে আমাদের জীবনের দিকে একটু তাকাই, আসলে আমি কোন দরজা দিয়ে প্রবেশ করার মতো উপযুক্ত হলাম। যদি হয়ে থাকি তাহলে এই মুহূর্তে রাস্তা বাদ দিয়ে জান্নাতের 100টা স্তর আছে, যে কোনো একটা রাস্তায় আমি দৌড়াবো। কথা বলেন না কেন? আশা করছি আপনি বুঝবেন যদি স্থির থাকেন। আল্লাহ বলেন অবশ্যই জাহান্নাম কানাত মিরসাদা, এটা একটা ফাঁদ, এটা আমি বানিয়েছি। কেন এ ফাঁদ বানালাম? কাদের জন্য? লিত্তাগিনা মাবা। এক নম্বরে যারা দুনিয়ায় সীমা লঙ্ঘন করে, দুই নম্বরে এই পৃথিবীর ময়দানে লাবিসিনা ফিহা আহকাবা। প্রথম নাম্বার কারণটা আমরা শেষ করি আগে। সীমা লঙ্ঘন দুনিয়া যারা করবে তাদের স্থায়ী এবং কোনোদিন তারা এখান থেকে আর বের হবে না, এইটাই তাদের জায়গা। তাহলে প্রথম নম্বরে জাহান্নামে, এই যে একটা নাম, এটা যে দরজাগুলোর নাম বলছি, জাহান্নাম একটা, লাজা একটা, হতমা একটা, হাবিয়া একটা, সাঈর একটা, সাকার একটা, এরকম 7টা দরজা মেন দরজা আছে, আর ছোটখাটো দরজা 100টার উপরে। এর প্রথমটায় ভয়ঙ্কর একটা নাম জাহান্নাম। নাম কি বলেন? বলেন। একটা দরজার নাম মনে করেন এটা ক্লাস 5 এর দরজা, এখান দিয়ে আল্লাহ প্রবেশ করাবে। প্রথম নাম্বারে তাদেরকে প্রবেশ করাচ্ছে দুনিয়াতে যারা সীমা লঙ্ঘন করেছেন। সীমা লঙ্ঘন কি? সেই দুনিয়া তৈরির পর থেকে আল্লাহ এটা আমাদেরকে আগে জানিয়েছেন আমাদের আদি পিতা আদমের মাধ্যমে। হযরতে আদম আলাইহিস সালাম জান্নাতের ভেতরে বেশ আরামে ছিলেন, কিন্তু তার মনের ভেতরে একটা অজানা অশান্তি ঘুরপাক খাচ্ছিল। রব্বুল আলামিন এটা টের পেয়ে তার ঘুমন্ত অবস্থায় বাম পাঁজরের একটা হাড় বের করে একটা সুন্দর মহিলাকে আল্লাহ বানিয়ে রাখলেন, নাম দিলেন হাওয়া। হযরতে হাওয়া এত সুন্দরী ছিল, যেহেতু আল্লাহ নিজে হাতে করে তাকে বানিয়েছেন। আল্লাহ পাক বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষের এই চেহারাকে আমি আল্লাহ এত সুন্দর করে বানিয়েছি। তাফসিরে আয়াতের তাফসির পড়তে গিয়ে দেখলাম পৃথিবীর জমিনে যত নারী আল্লাহ পাঠিয়েছেন, চারজন নারীকে আল্লাহ সবচাইতে সুন্দর বানিয়েছিলেন। তার এক নম্বরে হযরতে হাওয়া, দুই নাম্বার ওই যে জুলাইখা, তিন নম্বরে ইব্রাহিম নবীর প্রথম স্ত্রী হযরতে সারা, চার নম্বরে নবীজির ছোট মেয়ে হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এত সুন্দর করে আল্লাহ তাদেরকে বানিয়েছিলেন, কিয়ামত পর্যন্ত এত সুন্দরী মানুষ আর দুনিয়ায় আসবে না। আমরা ঐশ্বরিয়াকে দেখে অনেক অজ্ঞান হয়ে যাই। হযরতে আদমের স্ত্রী হাওয়া আলাইহিস সালাম আমাদের আদি মাতা, তাকে দেখলে আপনি না খেয়ে থাকতেন। এজন্য আমাদের আদি পিতা হযরতে আদম ঘুম ভাঙার পরেই তাকে দেখলেন, তাকালেন, ধরতে গেলেন। এটা বিপরীত লিঙ্গের প্রতি একটা আকর্ষণ। এক কথা বলছে, বিপরীত লিঙ্গের প্রতি এটা কি? আরো জোরে বলেন, এটা তৈরি করে দিয়েছে কে? যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা।